স্বাস্থ্য ভাই,
রাইস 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 কতটুকু লাগলে বললেন।
না না, ঠিক আছে। আমাদের একটু কাঁচামরিচ পেঁয়াজ
হ্যাঁ ঠিক আছে,
লেবু টেবু হলে ভালো হয়। মনিরুল
হ্যাঁ কই এই যে নানাই খাইতে আছে। এই মুসা কি দিন বনি খাইতে আছে, খা।
হ্যাঁ বলেন ভাই।
এই যে আবদুল্লাহ খাইতে আছে। হ্যাঁ এইখানে আছে যে ক্যাম্বস
এই সালাদ
চালাইতেছে। এই নাসির ভাই, এই এই যে মুসা আলাদি আমাদের শেষ নেই। একমাত্র মাসুম ভাইয়ের আমি আপাতত খাইতেছি না, তবে আমি অবশ্য এখন
আরে
তারপর চলে চলে চলে, তাহলে আমিও শুরু করে দিই আর কি। গুড, বিসমিল্লাহ। আমি একটা শসা খাই আগে, বিসমিল্লাহ।
কি কই না
কি?
হ্যাঁ ও কইছে
এই হুম ক্যামেরা আগে এটা আপলোড দিব।
ভাইয়া
সম্পূর্ণ ভিডিওটা হয়েছে বিয়া, বুঝছেন, ব্লগ সম্পূর্ণ ব্লগ হয়েছে ক্যামেরায়। এখন ওইটা আবার ঢাকা যাইবে, ওই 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 লোকে ওইটা কাটিং সিটিং করবে, কবে ছাড়ে না ছাড়ে কখন তো জানা। তো আমারটাও আপনারা এমনি পাই যাবেন, এই খাওয়াটা শেষ নগদ নগদ আপলোড পেয়ে যাবেন যে আমরা কোথায় আছি।
লাবলু ভাই
তো ইসলাম ভাই খাই যান না, সেই লেভেলে খাওয়ানোর রুচি ভালো। হ্যাঁ
তুই কে দাও
দর্শক দেয় দর্শক।
এলন এলন কাকা এলন।
হ্যাঁ মহিবুল্লাহ ভাই কি অবস্থা কন দি খান জস।
হ্যাঁ ভালোই হলো না। তুই বেটা
আমার দুলা ভাই।
লাগবো না,
হুম ডান না
ওই যে সালাদ তো দিছেই।
মাস্তি।
না না না,
হুম খাইছো আপনি খাইছো?
এটা কি আর চলবে?
না, আমার খাওয়া দাওয়া একটু অন্যরকম, ব্যতিক্রম। সবাই বসে খায়।
কিছু মনে হয় খাসির গোছ আছে, এটা কেউ নিলে নিতে পারে।
না না, খাবার কিরকম?
ভালো।
হুম অনেক কষ্ট হইলো, খাবারটা ভালো না। হ্যাঁ, খাইতে যদি আমার কষ্ট হয়েছে, কিন্তু খাবারটা সেই নাকি।
Aponjon টিভির একমাত্র মালিক
হুম ওনার ডোনার না, ওনার বা ম্যানেজমেন্ট ডিরেক্টর যেটা বলতে পারো।
ডোনার মোহাম্মদ মনিরুজ্জামান মনির, এখানে এটা দেয় না কেন? একমাত্র চুদ্দিন পং।
হুম পুংপাং।
আচ্ছা, আর কার এ ধরো না, আর কার লাগবে দেখো তো, ধরো এ বাড়ি আছে, ধরো কার লাগবে দাও। তুমি ওই পাশে দাও, পেছনে দাও। আমি
কেমন আমাদের রুচি তো নাই, যে পথে আইছি খাইতে খাইতে পুরা ক্লান্ত, খাবারের রুচি আর হয় না।
এটা কার? এটা এটা আপনাদের নাকি?
না না শিবে গেছে একটু বিষয়টা জানি। ভাই এত লং টাইম আসার পরে অবশেষে খানার সামনে উপস্থিত হতে পারছে, খাবার দাবার খাইয়ে কি বিষয়?
খুব ভালোই লাগতেছে,
যদি আমাদের একটু কষ্ট হতেছে, কিন্তু খাবার দাবার সেই
খাবার খুবই ভালো, সুন্দরভাবে খাইতেছে।
হুম হুম খাইছি, খাইছি কিছু যদি এনে এনে একটা খেয়ে দেয়।
একটা বেশি আছে।
ও হ্যাঁ, পেন্ডির আয়োজন এইবার পেন্ডি আনছে আমাদের এই ভাই, প্রচুর কঠোর পরিশ্রম করছে, কঠোর।
একটা নিয়ে নাও।
মাঝে মাঝে মাথা, হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ভাইয়ের মাথা আউলেই যায়, এত প্রেশার।
বলো Aponjon ইউটিউব চ্যানেলের একমাত্র ডোনার মোহাম্মদ মনিরুজ্জামান মনির।
চামিচ নাই তো, চামিচ। ও আচ্ছা, চামিচ
আপনি বসেন, বাইরে প্লেট দিতে বলি।
জি বলেন, কষ্ট বলেন।
এই খাইয়ে করবে গিয়া বলোকাররা টিকটকাররা খাওন পরে।
আরে
আরে
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ও মাই গড, এটা আমার দ্বারা সম্ভব হবে না।
না।
স্বাস্থ্য ভাই আমাকে এটা ধরিয়ে দিয়েছে। আমি জিনিসটা আপনাকে ক্যামেরার সামনে না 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 এটা আমরা দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি
পারবো না তো কেউ। ওরাই ভাঙবো, আপনি হাত নিয়ে।
ভাই। এলেন মাথা লন, মাথাটা আপনাকে ভাঙ্গে ছিঁড়ে লইয়েন।